দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। এমন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে বসেছি যা বাংলাদেশের সংবাদপত্রের ইতিহাসে নেক্কারজনক, কলঙ্কজনক এক নতুন অধ্যায়ের রূপ আমাদের সামনে উন্মোচন হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি একটা সরকার, যে সরকারের কোনো জনভিত্তি নেই, জনসমর্থনের দিক থেকে দ্রুত থেকে দ্রুততম সময়ে তারা কেবল নিচ দিকেই নামছে এবং একটি একটি অংশকে তারা পেশি শক্তি ভেবে দেশকে যাচ্ছে তাই ভাবে চালানোর শেষ মুহূর্তে এসে মরণ কামড় দিয়ে বসেছে। আমি আমার ব্যক্তিগত জীবনে একটা উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে শুরু করব। দৈনিক জনকণ্ঠ পত্রিকা, সেটা আমার যতটুকু মনে পড়ে আমি ভুল না করে থাকলে ছিয়ানব্বই আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় আসলো, সেই সরকারের সময় এসে একটা নতুন ধাপে জনকণ্ঠ পত্রিকা বাংলাদেশে আসে। বাংলাদেশে তখনও যোগাযোগ ব্যবস্থা এই ছোট ভূখণ্ডে এত বিস্তর না। জনকণ্ঠ একটা বাণিজ্যিক সুবিধা নেয়, সে সারা বাংলাদেশের চারটি জায়গা থেকে একসাথে পত্রিকা প্রকাশ শুরু করে এবং খুব দ্রুততম সময়ে মানুষের কাছে পত্রিকা পৌঁছায়। আমরা আমাদের ছোটবেলায় দেখেছি, আমি যে মফস্বল শহরের মানুষ, নেত্রকোনার মোহনগঞ্জ, সেখানে দৈনিক পত্রিকা যেত এগারোটি মাত্র, মানে এগারো কপি পত্রিকা যেত, এগারো জন মানুষ পত্রিকা রাখতো এবং সেই পত্রিকা পড়ার জন্যে, পাওয়ার জন্য অপেক্ষা করতে হতো। বিকেলে একটা লোকাল ট্রেন যেত, সেই ট্রেনটা নাগাদ, সেই ট্রেনটা পৌঁছালে পত্রিকা আসতো, তখন মানুষ পত্রিকা পেত। প্রায়ই মাসে দু চার দশ বার ওই ট্রেনটা কখনো কখনো গন্তব্যে পৌঁছতো না, ওই দিন ক্যান্সেল হয়ে যেত, দুর্ঘটনায় পড়তো, তখন মানুষ পত্রিকা দেখতো না। আমার নানার বাড়ি যে এলাকায়, কিশোরগঞ্জের অষ্টগ্রামে, সেখানে পত্রিকা পাওয়া যেত একটা সময় ছোটবেলায় আমি দেখেছি পরের দিন, আজকের পত্রিকাটা তারপর দিন, কারণ আজকের পত্রিকা আজকের দিনের লঞ্চটা যখন ভৈরব বা কুলিয়ারচর থেকে ছাড়ে তখন পত্রিকা লঞ্চ ধরতে পারে না, পরের দিনের পত্রিকাটা লঞ্চ ধরতে পারতো। ওই উপজেলা এতই প্রত্যন্ত রিমোট, তখন পরের দিন পেত। সেই সময় জনকণ্ঠ তারা যখন দেশের চার জায়গা থেকে পত্রিকা ছাপায়, ব্যাপক তাদের একটা প্রসার ঘটে। এই পত্রিকা ছিয়ানব্বই আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় অনেকটা অবস্থা ধারণ করলো। তারা সরাসরি ওই আওয়ামী লীগ সরকারের বিভিন্ন বিজ্ঞাপন টিজ্ঞাপন সুবিধা নিয়ে অনেকটা সিচুয়েশন। আমার চাচা, আমার একজন চাচা, তিনি তার বাসায় আমার থাকা হতো। চাচা ছিয়ানব্বই আওয়ামী লীগ শাসন আমলটা পুরোটা তিনি দৈনিক জনকণ্ঠ পড়তেন। দুই হাজার একের নির্বাচনের আগে জনকণ্ঠ এমন একটা আবহ তার লেখালেখিতে শুরু করলো যে আওয়ামী লীগ প্রায় দুইশো আড়াইশো আসন পেয়ে তারা নেক্সট ক্ষমতায় যাচ্ছে এবং চাচা জনকণ্ঠের বাইরে আর কিছু বুঝেন না। উনি প্রায় তার জীবনে হাদিসের সমান্তরাল হচ্ছে জনকণ্ঠ। এবং যথারীতি দুই হাজার একের নির্বাচনে আওয়ামী লীগ যখন ডাব্বা মারলো, তখন তিনি হার্ট অ্যাটাক করলেন। আমি সারা জীবন দোষী যে তার এই হার্ট অ্যাটাকের কারণ হচ্ছে দৈনিক জনকণ্ঠ। সে তার মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছিল যে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, চাচাও সেই আবহে ছিল, কিন্তু আর হলো না। একটা পত্রিকার এই পরিমাণ পাপের বোঝা আছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। মানের দিক থেকে দৈনিক জনকণ্ঠ শুধু গল্পই লিখত, এতে কোনো রকম কোনো আপত্তি নেই, কিন্তু বিষয়টা হচ্ছে ভিন্ন জায়গায়। আপনি এটার বিচার কি? এটার বিচার আইনের মাধ্যমে আপনি এটা বন্ধ করতে পারেন পত্রিকা। এটার বিচার আপনি প্রেস কাউন্সিলের মাধ্যমে ওই স্পেসিফিক সাংবাদিকদের আপনি শাস্তি দিতে পারেন। এটার বিচার আপনি মালিককে কাঠগড়ায় আনতে পারেন। এটার বিচার মালিককে আপনি জরিমানা করতে পারেন। এটার বিচার আপনি মানহানির মামলা করতে পারেন, অনেক কিছু করতে পারেন। কিন্তু এই সরকারের সময় কি দেখা গেল? যেরকম আওয়ামী লীগ কার্যালয় দখল হয়, যেমন বিভিন্ন মানুষের বাড়িঘর দখল হয়, ঠিক দৈনিক জনকণ্ঠ ইস্কাটনে ঢাকার জনকণ্ঠ ভবন, ওই গ্লোব জনকণ্ঠের অসংখ্য প্রতিষ্ঠান ওখানে আছে। অপরাধটা কি? অপরাধের শুরু চিন্তা করেন এইবার। অপরাধের শুরু হলো এক আগস্ট, দৈনিক জনকণ্ঠ আওয়ামী লীগ পন্থী, এতে কোনোই কারো কোনো ডাউট নাই। তারা শোকের মাস হিসেবে আগস্ট মাস, আমি এই আলোচনায় যাব, আগস্ট মাস হিসেবে তারা কালো ব্যানার করেছে। বাংলাদেশের প্রতিষ্ঠাতা ফাউন্ডার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুর মাস। এখনো বাংলাদেশে অসংখ্য অসংখ্য মানুষ এই কথাটি চিন্তা করে তারা শোকাহত হয়। কালো ব্যানার করেছে, আতে লেগেছে ওই লালওয়ালাদের। লালওয়ালা বলে হাই হাই, এ তো ফেসিবাদীর দোষর। পরের দিন জোর করে ওই ওই জনকণ্ঠেই চাকরি করা কিছু লোক আবার এটাকে লাল ব্যানার করেছে, কারণ তারা আগস্টে এসে জুলাই দেখে চোখে আনলে তো ধান্দা পানি পেটে পড়ছে না, ধান্দার জন্য নতুন একটা তৈরি করেছে লাল ব্যানার। আমরা সাদাকে সাদা বলতে বলি, কালোকে কালো বলতে বলি। ওরা কালোকেও লাল দেখে, ওরা হলুদকেও লাল দেখে, সবুজকেও লাল দেখে, সবকিছুর মধ্যে জুলাই বানিয়ে দেয়। জুলাই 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 বলতে বলতে এক বছরে কসলে ফেলেছে। আমরা অসংখ্য কন্টেন্টে, অসংখ্য আলোচনায় আপনাদেরকে বলেছি, আওয়ামী লীগ শোকের মাস আগস্টকে এমন বেশিভাবে উদযাপনের চেষ্টা করেছে, এমন বেশিভাবে চাপিয়ে দিয়েছে। ওই যে অনেকবার বলেছি, মধ্যরাতে মানুষ ওই রাত পোহালে শোনা শোনা যাবে বঙ্গবন্ধু মরে নাই, মধ্যরাতে বিকট শব্দে পাড়ার সবচেয়ে বখাটে ছেলেটা বসে থাকা সাউন্ড বক্সে এটা মানুষ শুনতে চায় না, আওয়ামী লীগ সেটা শুনিয়েছে। এই জুলাইওয়ালারা এখন সেইভাবে একইভাবে এখন জুলাই শোনাতে চাচ্ছে। তারা জনকণ্ঠের এটা যখন লাল ব্যানার করে দিল, মালিক পক্ষ তারা বিশ জনকে তার চাকরিচ্যুত করলো। মালিকের সেটুকু রাইট আছে এবং মালিক তার এথিক্স বলে দিয়েছে যে আমি আগস্ট বলো, আওয়ামী লীগ বলো, আমি সেটাই করতে চাই। দেখেন, এক এই সরকারের সময় এসে তারা এইটাকে কালো ব্যানার করেছে। আমি তো বলবো তার সমস্ত অপরাধ ক্ষমা করে দেওয়া উচিত যে এই সাহসটা জনকণ্ঠের মালিক দেখিয়েছে। সহ্য হয়নি, সহ্য হয়নি জানেন কি, এখন শেখ হাসিনার চেয়েও তাদের সবচেয়ে বড় ভয় শেখ মুজিবুর রহমান, কারণ এই লোকটা বাংলাদেশ ফাউন্ডার, এই লোকটার জীবন যে ত্যাগের, এইটা যদি শেখ মুজিবুর রহমানের নাম যতদিন থাকবে ততদিন আওয়ামী লীগ মুছে ফেলা যাবে না। এটা তারা বুঝে গেছে, বুঝে গিয়ে জনকণ্ঠে হাত দিয়েছে। একেবারে সর্বদলীয় ঐক্য গঠন করে মোটামুটি এখন পর্যন্ত যা জানা যায় এই সংস্থার ভেতরে লুকিয়ে থাকা জামাতের জামাতের মানে শিবিরের, এনসিপির সবচেয়ে বেশি নাম আসছে জয়নুল আবেদিন শিশির, এনসিপির সিনিয়র সদস্য সচিব সম্ভবত, তারপর ছাত্রদল মানে বিএনপি ঘরানার লোকজন আছে, তারা মিলে এটার পুরো সম্পাদকীয় লাইনই বদলে দিয়েছে। সম্পাদক আর নাই, ওখানে সম্পাদক মন্ডলী করেছে, ছয়জন মিলে নাকি পত্রিকা চালাবে। মানে মগের মুল্লুক কি বলে, আমরা কয়েকজন উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তার সঙ্গে কথা বলছি, বলে যে ভাই সরকার চাইলে কোনো সংস্থাকে দিয়ে দেখ, একটা ভবন মনে হয়েছে এটা কাউকে আইনি প্রক্রিয়ায় দিয়ে দেখ, আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু বেআইনি প্রক্রিয়ায় দেশে কোনো একটা ভবন দখল হয়ে যাবে, পুলিশের তো এখানে করণীয় আছে। জনকণ্ঠ পত্রিকা দখল করে নিল এই জুলাইওয়ালারা, তারা ফেসবুক ভাসিয়ে ফেলছে যে জনকণ্ঠ ফেসিবাদ মুক্ত হলো। মানে নিজের কপাল নিজে ওয়ালে মারতে ইচ্ছা করে যে কি দেখছি, এরাই বাক স্বাধীনতার কথা বলে, এরাই বাক স্বাধীনতার ফেনা তুলে, এরাই বলে যে আওয়ামী লীগ চ্যানেল ওয়ান বন্ধ করেছে, আমার দেশ বন্ধ করেছে, খুব খারাপ করেছে। তোমরা তো আওয়ামী লীগের আরো মডার্নাইজেশন হয়ে এসছো, এই জনকণ্ঠ যেভাবে দখল করে নিয়েছো সেইটা কি ইতিহাস মনে রাখবে না? আওয়ামী লীগের যদি বিচার হয়ে থাকে, আওয়ামী লীগের যদি শাস্তি অন্যভাবে হয়ে থাকে, আমার দেশ, চ্যানেল ওয়ান বা অন্যান্য চ্যানেল, ইসলামী টিভি বা দিগন্ত টিভি বন্ধের মাধ্যমে এই এক জনকণ্ঠে যে কীর্তি ন্যাক্কারজনক ওপেন সমাজে সংবাদপত্রের উপরে হাত দেয়া যে শক্তি আছে বলে একজন সাবেক সেনা কর্মকর্তার নাম আসছে, আমি তার সম্পর্কে আজকে আর কিছু বললাম না, কোনো একদিন ওনার নামটা আজকে যেভাবে এসছে সামনে আলোচনার বিষয়বস্তু হয়ে উঠবে। আমরা তো দেখেছি কোন সংস্থায় উনি ছিলেন আর কি করেছেন, মিডিয়ার অনেক মানুষ তার সম্পর্কে জানেন। যাই হোক, জনকণ্ঠের এই নেক্কারজনক ঘটনা সাংবাদিক মহলকে নতুন করে ভাবতে শেখাচ্ছে, যে ভাবতে শুরু করেছে সাংবাদিক মহল যে এভাবে আর কতদিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।